জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা দেখুন, আনন্দবাজার পত্রিকার 5-এর পাতায় এই খবরটা প্রকাশিত হয়েছে, পুরনো সংরক্ষণ নীতি মেনে পোর্টাল যাদবপুরে। নিজস্ব সংবাদদাতার কলমে এখানে যে রিপোর্টটা বলা হয়েছে সেটা হচ্ছে যে হাইকোর্টের রায় শেষ পর্যন্ত মেনে যাদবপুরে স্নাতকের যে ভর্তির পোর্টাল সেটা প্রকাশ করা হয়েছে। এবং এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে 2012 সালে আগের যে সংরক্ষণ নীতি সেটাই বলা হয়েছে। ওবিসি বা অন্যান্য শ্রেণীর সংরক্ষণের জন্য 7% সংরক্ষণ যেটা সেটাই এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় ভর্তি করার ক্ষেত্রে তাদের যে কলেজ রয়েছে সেখানে বা তাদের যে পোর্টাল সেখানে মানে কলকাতা হাইকোর্টের যে রায় সেটা মেনে নিয়ে 7% সংরক্ষণ নীতি কিন্তু বহাল রাখলো। এটা শুধুমাত্র যে এই পত্রিকায় আনন্দবাজারে প্রকাশিত হয়েছে তা না, পাশাপাশি আমি দেখলাম এই একই খবর মানে এই সময় পত্রিকাতেও প্রকাশিত হয়েছে। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা খুব প্রতিষ্ঠিত স্বনামধন্য স্বশাসিত সংস্থান এই রীতি মেনে নিল। এবার আমরা জানি যে কলকাতা হাইকোর্টে অন্তর্বর্তী যে স্থগিতাদেশ সেটার পরবর্তী শুনানি জুলাই মাসে, এবং একইভাবে জুলাই মাসের মাঝামাঝি সময় সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত ব্যাপার যেটা রয়েছে সেটা শুনানি রয়েছে। আমাকে তো প্রত্যেক দিন এই প্রশ্নের মুখোমুখি হতে হয় যে আসন্ন যে মিসলেনিয়াস পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা বা WBCS পরীক্ষা, আইডিওর পরীক্ষা, যে সমস্ত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছিল সেগুলোর ফর্ম ফিল আপ কবে হবে, সেগুলোর নোটিফিকেশান কবে আসবে, বহু উদ্বিগ্ন পরীক্ষার্থী আমাকে প্রায় জিজ্ঞেস করেন। দেখুন, যদি এরকম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় এটা মেনে নিয়েছে, এখন যদি এই নীতি রাজ্যের অন্যান্য বিভিন্ন কলেজগুলোও মেনে নেয়, তার কারণ হচ্ছে যতদিন না পর্যন্ত পরবর্তী কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্ট এই ব্যাপারে কোনো পর্যবেক্ষণ না দিচ্ছে ততদিন পর্যন্ত তো আমরা জানি যে তাহলে মানে গত বছরে হাইকোর্টের যে রায় রয়েছে সেটাই এখনো পর্যন্ত বহাল রয়েছে, তাহলে সেই প্রক্রিয়াটি প্রসেসটা চালাতে হবে। সুতরাং যদি অত্যন্ত দ্রুত এই ধরনের যে নোটিফিকেশানগুলো সেটা প্রকাশ করতে হয়, ঠিক যেভাবে আমাদের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে নির্দেশিকা দেওয়া হয়েছে যে মানে এই যে ওবিসি রায় সেটা 7% সংরক্ষণ নিয়ে প্রকাশ করা, সেই হিসাবে যদি WBCS miscellaneous বা ক্লার্কশিপ বা অন্যান্য যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো তাদের বিস্তারিত নোটিফিকেশান আনতে হয়, তাহলে কিন্তু এই নীতি এখন মেনে চলতে হবে। এবং সেটা হলে আমরা মনে করতেই পারি এটা যে জুলাই মাসের মধ্যে মানে যে ডিটেল নোটিফিকেশান সেটা আসবে। কিন্তু যদি সেক্ষেত্রে সেইটা না হয় তাহলে অবশ্যই আমাদের অপেক্ষা থাকবে জুলাই মাস এবং সুপ্রিম কোর্ট আর হাইকোর্টে যে শুনানি হচ্ছে তার উপরে, সেগুলোর শুনানি আসা এবং তার পরের সংক্রান্ত যে রায় রয়েছে সেটা মিটে যাবে, তারপরে সেইটা কোন দিকে এগোয় সেটার উপর ভিত্তি করে তাহলে নোটিফিকেশান আসবে। এবং সেক্ষেত্রে কিন্তু এই নোটিফিকেশান যেটা রয়েছে সেগুলো আসতে অনেকটা সময় লেগে যাবে, হয়তো দেখা গেল আগস্ট সেপ্টেম্বর হয়ে গেল। সুতরাং এই যে 2024 সাল, তার মধ্যে এই 2025 সাল, তার মধ্যে 2024-এর যে WBCS miscellaneous clerkship, IDO বা MVI যেগুলোর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল বা যে সমস্ত পরীক্ষাগুলোর কথা জানুয়ারি মাসের টেন্টেটিভ ডেট হিসাবে ক্যালেন্ডারে প্রকাশ করে দেওয়া হয়েছিল, সেই সমস্ত কোনো পরীক্ষাই কিন্তু একেবারেই আর কি মানে হওয়ার নয় এবছরের মধ্যে, এটুকু বোঝা যাচ্ছে। সুতরাং কবে নোটিফিকেশান আসে এবং সেই যে নোটিফিকেশান সেটাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো নিয়ম করে 7% সংরক্ষণ নীতি মেনে আসে, নাকি অগস্ট মাস মানে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের শুনানি পেরিয়ে আগস্ট সেপ্টেম্বর মাসে আসে, কারণ তখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কি রায় দেয়, তারা এই স্থগিতাদেশ বহাল রাখে কিনা, নাকি স্থগিতাদেশ উঠিয়ে দিয়ে তারা এই যে রাজ্যের OBC OBCB সেটা পুনরায় সুপ্রিম কোর্ট বজায় রেখে 17% নীতি বলে কি হবে সেটার ওপর ভিত্তি করে আসে, তাহলে কিন্তু নোটিফিকেশন আসতে এবং আমাদের যে পরীক্ষা সেগুলো হতে অনেকটাই দেরি হবে। ফলে পুরোটাই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের জুলাই মাসের ওপর নির্ভর করছে এবং সেটা অত্যন্ত ক্রুশিয়াল। যখন সেই সমস্ত ব্যাপারগুলো আমরা জানতে পারবো, আমরা এগুলো সম্পর্কে চ্যানেলে আপডেট দেবো। আমি জানি যে আপনারা খুব উদ্বিগ্ন হয়ে পড়ছেন এবং এতদিন ধরে পরীক্ষা না হওয়ার পর কারণে সেই মানে জুলাই মাসের 23 তারিখ, মানে 23শে ডিসেম্বরে প্রিলিমস হয়েছিল WBCS, তারপর আজ প্রায় 1.5 বছর হতে চললো এখনও WBCS preliminary পরীক্ষা হয়নি। ফলে পরীক্ষার্থীদের মধ্যে উদ্বেগ স্বাভাবিক যারা WBCS পরীক্ষাকে ভালোবাসেন এবং এটা নিয়ে চর্চা করেন। আপনারা তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে এরকম মনোযন্ত্রণা নিয়েও এই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিতে পারেন, অথবা সেন্ট্রালের বিভিন্ন যে সমস্ত পরীক্ষা হচ্ছে, সেন্ট্রালে SSC তো সমস্ত নোটিফিকেশন প্রকাশ করে দিচ্ছে, সেগুলোর জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন। কারণ আমার মনে হয় না WBCS এর সিলেবাসের সাথে আপনাদের সেটা পড়তে বর্তমানে কোনো সমস্যা হবে। আর যদি মনে করেন যে আসন্ন যে মিসলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষা রয়েছে, যেগুলোর মেন পরীক্ষা যদি ভবিষ্যতে হয়, সেটার জন্য এরকম একটা ধোঁয়াশাময় পরিবেশে descriptive বাংলা, descriptive ইংরেজি, descriptive কারেন্ট অ্যাফেয়ার্স এবং descriptive অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে 19শে জানুয়ারি, 9 ফেব্রুয়ারি এবং 2 মার্চের ভিডিও মনোযোগ দিয়ে দেখে ডেসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও উপকৃত হবেন। এখন পুরো সিদ্ধান্তই আপনাদের উপর, আপনাদের মতামত আমাকে জানাবেন। আর নতুন ব্যাচ শুরু হলে সেটাও আমি এই চ্যানেলেই ঘোষণা করবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল ভালো থাকবেন।